যেহেতু লাস্ট ইয়ার মানে বাংলাদেশ থেকে মনে করেন অনেক কান্ট্রিতেই যাওয়াটা একটু হার্ড ছিল, সেই কারণে লাস্ট ইয়ার কিন্তু মানে অনেক স্টুডেন্ট রাশিয়াতে আসছে। তো ওদেরকে আগে ওরা মানে সব ভার্সিটি চাচ্ছে আগে ওদের সব কিছু কমপ্লিট করে তারপরে হচ্ছে নতুন দেরকে অ্যাডমিশন দিবে। আর সেই কারণেই একটু লেট করতেছে ওরা, যাতে সব কিছু মানে শৃঙ্খলার মধ্যে থাকে, সব কিছু সিস্টেম ওয়াইজ হতে থাকে। সেই কারণেই ওরা চেষ্টা করতেছে যে যেহেতু সেপ্টেম্বরের 1 তারিখ থেকে হচ্ছে মেইন কোর্সে যারা অ্যাডমিশন নেয় ওদের ক্লাস স্টার্ট হয়, বাট ল্যাঙ্গুয়েজ কোর্সের ক্লাস বেশিরভাগ সময় স্টার্ট করে অক্টোবর মাস থেকে, তার আগে স্টার্ট করে না। কিছু কিছু ইউনিভার্সিটি হয়তো সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে স্টার্ট করে, বাট বেশিরভাগ ইউনিভার্সিটি ল্যাঙ্গুয়েজ কোর্সের ক্লাসগুলো স্টার্ট করে হচ্ছে গিয়ে অক্টোবর মাস থেকে। তো সেই কারণে ওরা চাচ্ছে যে আগে ল্যাঙ্গুয়েজ কোর্স যারা কমপ্লিট করতেছে ওদের সব কিছু কমপ্লিট করে দিয়ে তারপরে মেইন কোর্সে ল্যাঙ্গুয়েজ কোর্সে যারা আসবে ওদেরকে নতুন করে অ্যাডমিশন দেওয়া হবে। যেহেতু ফরেন ডিপার্টমেন্ট, তো ওদের কাজ হচ্ছে ফরেন স্টুডেন্টদের নিয়েই ওদের সারাদিন কাজ থাকে। তো প্রচুর ফাইল হোল রাশিয়া জুড়েই জমা হয়ে যাওয়াতে ওরা চেষ্টা করতেছে যে আগে ওল্ডগুলো ক্লোজ করবো, এরপরে নতুনগুলোকে নিয়ে কাজ শুরু করবো আর কি। আচ্ছা, আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, কারণ অনেক সময় দেখা যায় যে সাউন্ডের প্রবলেম করার কারণে যে আমি বকবক করে গেলাম কিন্তু কথা কিছুই ক্লিয়ার শোনা গেল না, সে কারণে। হ্যাঁ আপু, মস্কো সহ তো আরও অনেক স্টেটে অ্যাডমিশন শুরু হয়েছে, অফার লেটারও দেওয়া শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের স্টেটেও অফার লেটার সব ইউনিভার্সিটি আপনাকে দিবে, বাট যেহেতু ভিসার প্রসেসিংয়ের বিষয় একটা থাকে, সেই কারণে হচ্ছে গিয়ে মানে ওরা চাচ্ছে যে একটু লেট করে শুরু করতে, মানে আমাদের স্টেটে বেশি, বিশেষ করে মস্কোতে যেহেতু অনেক অনেক ইউনিভার্সিটি, তো এক ইউনিভার্সিটি বা দুই ইউনিভার্সিটিতে তো সব স্টুডেন্ট আসতেছে না। বাট সারাতোভে যেহেতু ফরেন স্টুডেন্টদের জন্য হাতে গোনা হয়তো 4-5টা মানে ইউনিভার্সিটি আছে যারা ফরেন স্টুডেন্টদেরকে অ্যাডমিশন দেয়। বাকি ইউনিভার্সিটিগুলো দেখা যায় যে মানে মেইন কোর্সের জন্য আপনি অ্যাডমিশন নিতে পারতেছেন, বাট ফরেন স্টুডেন্টরা সহজে সেখানে আসতে পারে না যদি খুব ভালো রেজাল্ট না হয়। তো সেই কারণে দেখা যায় যে এই ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টের চাপ বেশি হয়ে গেছে। সেই কারণেই আমরা যতগুলো ইউনিভার্সিটির সাথে কাজ করি সবার সাথেই কথা বলে দেখলাম, সবাই বলতেছে, কেউ কেউ তো বলতেছে আগস্ট থেকে ফাইল জমা নিবে, আবার কেউ বলতেছে না ঠিক আছে জুনের লাস্ট উইক থেকে ওরা ফাইল নিবে, বাট অফার লেটার দিতে একটু লেট হবে, যেহেতু সব কিছু প্রসেসিংটা একটু লেন্দি হয়ে গেছে এবছর। ওদের যেহেতু অভ্যন্তরীণ কাজ, সেগুলো তো আর আমরা জানি না সব কিছু। তো একটা একটা করে ধাপ ধাপ শেষ করে অফার লেটার দিতে এবার ওদের একটু লেট হবে। বাট অ্যাডমিশন শুরু হয়ে যাবে, মানে ফাইল নেওয়া ওরা শুরু করবে জুনের হয়তো 20 তারিখের পর থেকে, মানে লাস্ট উইকের দিক থেকেই শুরু করে দিবে ওদের ফাইল নেওয়া। পরিষ্কার শুনতে পাচ্ছি, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। Привет. আপু, ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করে টাকা ইনকাম করতে পারবো রাশিয়াতে? হ্যাঁ, অবশ্যই, অবশ্যই পারবেন। রাশিয়াতে এই কাজটারও ডিমান্ড প্রচুর বেশি। কারণ যেমন আমাদের ছোটোখাটো কোনো অকেশনেও যদি আমরা কোনো ফটোগ্রাফারকে বুকিং করি, প্রচুর টাকা ওরা ডিমান্ড করে। তো সেই ক্ষেত্রে যদি আপনার সেই বিষয়ের উপর খুব ইউনিক ইউনিক আইডিয়া থেকে থাকে, অবশ্যই এই কাজটা করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ এখানে, বাংলাদেশেও এখন বর্তমানে মেবি যেমন ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির অনেক ডিমান্ড, বাট রাশিয়াতে আমি আসার পরে দেখছি, মানে ছোটোখাটো কোনো অকেশন হওয়া মানেই হচ্ছে ফটোগ্রাফার আসতে হবে। যেমন আমার ছেলের কিছুদিন আগে বার্থডে ছিল, আমরা চাইছিলাম ফটোগ্রাফার নিয়ে আসতে, বাট যাকে আমরা বুকিং করছিলাম, মানে করতে চাইছিলাম আর কি, সে কিছু কারণে বিজি হয়ে গেছে অন্যান্য কাজে, তো ওই দিকটা ওর ফ্রি ছিল না। সে কারণে ভাবলাম ঠিক আছে, তবে আয়ুষের এক ফ্রেন্ডের মা, উনি আবার ফটোগ্রাফি ভালো পারেন, তো উনি তারপরে ফটোগ্রাফি করে দিছেন, মানে আমাদের ছবি টবি তুলছেন আর কি, যেহেতু উনিও প্রফেশনাল। <clears throat> But এই কাজের ডিমান্ড প্রচুর বেশি এখানে, এবং মানে ইনকামটাও ওদের ভালোই হয়। যদি ইউনিক ইউনিক আইডিয়া থাকে আপনার, তাহলে খুব ভালোভাবেই ইনকাম করতে পারবেন, সমস্যা হয় না।